Bangladesh এর সংবিধান দেশে বসবাসরত বাঙালি ভিন্ন অপরাপর জাতিগুলোর আত্মপরিচয়ের বড় সংকট তৈরি করে রেখেছে। দেশে বাঙালি ছাড়াও পঞ্চাশটির অধিক ছোট ছোট জাতি বসবাস করলেও সংবিধানে তাদের স্বীকৃতি দেওয়া হয়নি। এক্ষেত্রে পঞ্চদশ সংশোধনী সবচেয়ে বড় বাধা হয়ে আছে। দুই হাজার এগারো সালের ত্রিশে জুন আওয়ামী লীগ সরকার জনগণের সকল মতামত উপেক্ষা করে সংসদে এই পঞ্চদশ সংশোধনী বিল পাশ করেছিল। এই সংশোধনীর ছয় অনুচ্ছেদের দুইয়ে বলা হয়েছে, Bangladesh এর জনগণ জাতি হিসেবে বাঙালি ও নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। কিন্তু কারা জনগণ আর কারা নাগরিক তার সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা দেওয়া হয়নি। আর জাতীয়তাবাদ অংশে বলা হয়েছে, ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি ঐক্যবদ্ধ ও সংকল্পবদ্ধ সংগ্রাম করিয়া জাতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে Bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছেন, সেই বাঙালি জাতির ঐক্য ও সংহতি হইবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। এই পঞ্চদশ সংশোধনীর মূল সমস্যা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে Bangladesh এর জনগণ জাতি হিসেবে বাঙালি, আর একাত্তরের মুক্তিযুদ্ধকে এককভাবে বাঙালি জাতির সংগ্রাম হিসেবে উল্লেখ করা হয়েছে। অথচ সেই যুদ্ধে পাহাড় ও সমতলের পাহাড়ি সহ অন্যান্য জাতিসত্তার জনগণও নানাভাবে অংশগ্রহণ করেছিলেন। সংবিধানের সংস্কৃতি অংশের তেইশ অনুচ্ছেদে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতি ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন ও বিকাশে ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে বটে। দেশে বসবাসরত চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, খিয়াং, মুরুং, বম, চাক, সাঁওতাল, গারো, মণিপুরীসহ পঞ্চাশটির অধিক জাতিসত্তার জাতিগত স্বীকৃতির কথা বলা হয়নি। উপরন্তু উপজাতি, নৃগোষ্ঠী হিসেবে উল্লেখ করে তাদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে। বিতর্কিত এই পঞ্চদশ সংশোধনীর বিরুদ্ধে পার্বত্য চট্টগ্রাম সহ দেশে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত হয়েছে, পালিত হয়েছে নানা প্রতিবাদ কর্মসূচি। কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় তা বাতিল করা হয়নি। কিছুদিন আগে দেশের উচ্চ আদালত পঞ্চদশ সংশোধনীর কিছু বিষয় বাতিল করে রায় ঘোষণা করলেও বাঙালি জাতীয়তাবাদের বিষয়টি বহাল রেখেছে। কাজেই দেশে বসবাসরত জাতিসত্তাগুলোর জাতিগত পরিচয়ের স্বীকৃতির প্রধান বাধা হিসেবে দায়ী সংবিধানের এই পঞ্চদশ সংশোধনী। একে ঢাল হিসেবে ব্যবহার করে বর্তমানে উগ্র জাতীয়তাবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীগুলো তৎপরতা চালাচ্ছে। গত পনেরো জানুয়ারি তারা ঢাকার মতিঝিলে প্রতিবাদকারী পাহাড়িসহ জাতিসত্তাগুলোর শিক্ষার্থী জনতার ওপর হামলা চালিয়েছে। এতে স্পষ্টতই প্রতীয়মান হচ্ছে সংবিধান থেকে বাঙালি জাতীয়তাবাদ বাতিল না হলে কিছুতেই এই সংকটের সমাধান হবে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে সংবিধান থেকে বাঙালি জাতীয়তাবাদ বাতিলের মাধ্যমে দেশে বসবাসরত বাঙালিসহ সকল জাতির জাতিগত পরিচয় সংবিধানে অন্তর্ভুক্ত করে এই সংকট সমাধানের পদক্ষেপ গ্রহণ করতে হবে।